গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজ আমি গেছিলাম কাশিমবাজারের ব্যাসপুর শিব মন্দিরে। ব্যাসপুর শিব মন্দিরতে ঢুকেই প্রথমেই দেখতে পেলাম শিব পার্বতীর এই অপরূপ মূর্তি। শিব পার্বতীর এই মূর্তিটি মন্দিরে একদম প্রবেশপথেই অবস্থিত। এরপর আমি মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলাম। তো এটা ছিল ব্যাসপুর শিব মন্দির, যেটা কাশিমবাজারে অবস্থিত এবং অতি প্রাচীন। এই মন্দিরের প্রত্যেকটা কারুকার্য অতি নিখুঁতভাবে শিল্পীরা তৈরি করেছেন। শিব মন্দিরটি অতি সুসজ্জিত অবস্থায় রয়েছে। তো এই হলো আমাদের শিব মন্দির। মহাদেবজি ভেতরে রয়েছেন। তো এই শিবলিঙ্গটি অতি প্রাচীন ও জাগ্রত। মহাদেবজিকে প্রণাম জানিয়ে প্রার্থনা শেষ করে বেরিয়ে পড়লাম বাড়ি যাবার উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Thank you সবাইকে।